এটা হচ্ছে বাদাম বাটা, আর এই হচ্ছে মেথি বাটা, আর এই হচ্ছে মেহেদি বাটা। এবার এই ডিমটা দেবো একসাথে, ডিমের সাদা অংশটা দেবো। এই পড়লো, ডিমের শুধু সাদা অংশটা যাবে, কুসুমটা রেখে দিচ্ছি এর সাথে, কুসুমটা রেখে দিলাম। এবার এই দুই টুকরো লেবু দিয়ে দেবো এর সাথে। লেবুর রসটা ভালো করে চিপে বের করে দিতে হবে। লেবু দিলে তো মাথার খুশকি থাকে না, কমে যায়। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেশাতে হবে, মিশিয়ে তারপরে মাথায় দিতে হবে। যতক্ষণ পর্যন্ত মাথা থেকে না শুকাবে ততক্ষণ মাথায় রাখতে হবে। হাতে পলিথিন লাগাই নিলাম যাতে রংটা না লাগে হাতে, নাহলে তো লাল হয়ে যাবে একদম। এই সম্পূর্ণ উপকরণ মিশানো হয়েছে। এবার চুলে গোড়ায় গোড়ায় আগে লাগাবো, পরে যেগুলো থাকবে সেগুলো আবার তুলে নিতে হবে। সম্পূর্ণ চুলেতে দেওয়া যাবে না, চুল তো লম্বা, শুধু গোড়ায় দিলেও হবে। কি হলো, এই এরকম করে চুল ছড়াইয়ে এবার টান দিয়ে দিয়ে দেবো।
একটা কাঁচা বাইজান আর নিজের বাড়ি নাম থাক থাক ডাক্তার না তা শেষ হয়েছে আমি কি বলি আর ও কি উত্তর দেয় এরকম একজন বলবে তেমন আর বলবো না, লাগে জিনিয়া চাকনি বানাইয়ে নেবো। আর আমার আর ভালো লাগে না, বলছে না পা রাত বারোটার আগ পর্যন্ত কাজ করতেই হইতে সারাদিন, আর শরীরে আর বাঁচি না।
কি হলো?